Guys, good morning, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো, যেটা হচ্ছে রান্নার একটা নতুন রেসিপি দুটো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমি রেডি হয়ে বাজারে যাবো, এটা আমি ইন্ট্রো দিচ্ছি। তো ক্যাপশনে তোমরা দেখতেই পেয়েছো আমি কি রান্নাটা রেসিপিটা তোমার সাথে শেয়ার করবো। অবশ্যই বলে দিচ্ছি তাও একবার, আমি হান্ডি চিকেন রান্না করবো, আর কীভাবে রান্না করবো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন আমি বাজারে যাই, বাজারে গিয়ে প্রপার ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করবো। আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। ওকে চলো।
আমি তো চলে এসেছি রান্নাঘরে, বাজার থেকে বাজার করে রান্নাঘরে চলে এসেছি। আর কী কী প্রিপারেশন নিয়ে নিয়েছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি, চলো তোমাদেরকে দেখাই। আর কীভাবে ইনগ্রিডিয়েন্টসগুলো সব নিয়েছি সেটা একটু তোমাদেরকে দেখাই। ওকে, তো হান্ডি চিকেন বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি একটা হাঁড়ি, এটাকে জাস্ট ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আছে চিকেন কিছুটা, এখানে আছে টক দই, এখানে কাঁচা লঙ্কা, আদা রসুন, এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এখানে আস্ত আলু, ঠিক আছে? তো আস্ত আলু। তো চলো এবার আমি শেয়ার করি কিভাবে রান্নাটা করবো। সবার ফার্স্টে যেটা করবো সেটা হচ্ছে হাঁড়িটা তো ধুয়ে রেখেছি, এবার হাঁড়িটার মধ্যে ভালো করে একটু গরম সর্ষের তেল মাখিয়ে নেবো। পুরো রেসিপিটা দেখতে থাকো।
তো চলো রান্নাটা শুরু করা যাক। সবার ফার্স্টে যে গরম সর্ষের তেল, মানে কড়াইতে সর্ষের তেল করে এটা হাঁড়ির মধ্যে দিলাম। এবার হাঁড়ির মধ্যে জাস্ট হালকা করে একটু মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়ার পরে এবার আমি চিকেনটাকে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেবো রসুন আর আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, তারপর দিয়ে দেবো টমেটো কুচি, তারপর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ কুচি, তারপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর নুন আর একটু জিরে গুঁড়ো। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে টক দই। আর হয় অবশ্যই এর মধ্যে দিয়ে দিতে দেবো একটু কিছু আস্ত কোটা রসুন, because তাহলে মাংসের ফ্লেভারটা খুব ভালো। তো টক দইটা দিয়ে দিলাম বেশ হাফ বাটি মতন, পনির মান মতন। আর এবার দিয়ে দিলাম আস্ত রসুনগুলো, এতে বেশ ফ্লেভারটা ভালো আর মাংসটা খেতে খুব টেস্ট হয়। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেলটা দেবো বেশ কিছুটা। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর এটাকে আমি ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। তো 20 মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করতে দেবো। তো ম্যারিনেট করে নিয়ে দেন আসছি তোমাদের সাথে শেয়ার করবো।
তো ওটা আমি 20 মিনিট মাখিয়ে রাখবো। তো 20 মিনিট মাখানোর পর তারপর আমি আবার ফিরে আসছি, ঠিক আছে? চলো। রান্না করতে করতে তো ঘেমে যাবো, এই গরমকাল, তাও তোমাদের জন্য আমি শেয়ার করছি। তো এবার আমি যেটা রান্না করবো সেটা হচ্ছে দই পটল চিংড়ি। আর দই পটল চিংড়িটা কীভাবে রান্না করবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই ইনগ্রিডিয়েন্টসগুলো। হ্যাঁ, চিংড়ি মাছ, আর এখানে আছে পটল। আমি আস্ত পটল বেশ দুপাশে ফালি দিয়ে এরম করে কেটে নিয়েছি, দুপাশে ফালি দিয়ে এরম করে কেটে নিয়েছি। আর এখানে আছে তোমার হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কার পোস্ত বাটা, যে সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত বাটা, আর এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে আস্ত টমেটো আছে। এবার কি করে করবো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এটা বেটে নিয়েছি, এটাকে একটু
তো আমি এখানে সর্ষের পেস্টটাকে একটু ছেঁকে নিচ্ছি, তাহলে আমি মানে খোসাগুলো বাদ হয়ে যাবে আর তেতোটা একটু কম লাগবে, কারণ খোসা থাকলে একটু তেতো লাগে। তো সেটাকে আমি পরিষ্কার করে নিলাম। এখানে তেলটা গরম করতে দিয়েছি, তেলের মধ্যে পটলগুলোকে একটা একটা করে ছেড়ে সব কটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। তো পেঁপে পটলগুলো, পেঁপে নয় সরি, পটলগুলো, তো পটলগুলোকে একটু বেশ ভালো করে ভেজে নিলাম, একটু লাল লাল করে আর একটু হলুদ দিয়ে। তো পটলগুলোকে ভেজে তুলে নিয়ে দেন তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। চলো, তো মোটামুটি পটলগুলো তো আমি তুলে নিলাম। এরপর আমি যেটা করবো, পটলগুলো তুলে নেওয়ার পরে এর মধ্যে আমি মানে যে চিংড়ি মাছগুলো আছে, সেই চিংড়ি মাছগুলো একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো একটু ভেজে নিলাম, মানে লাল লাল করে ভেজে চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। এবার আমি যেটা করবো, ওই তেলের মধ্যে আরেকটু তেল দিতে হবে অবশ্যই। তো ওই তেলের মধ্যেই আমি তোমার পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ কুচি আর হচ্ছে মানে একটু কালো জিরে ফোড়ন আর একটু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে বেশ লাল লাল করে ভাজতে হবে। তো কালো জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে ভাজার পর তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচি যখন বেশি একটু লাল লাল হয়ে যাবে, তারপর টমেটো কুচিটা লাল লাল হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো যেই পেস্টটা আমি করেছিলাম, মানে সর্ষে পোস্তর যে পেস্টটা, তো সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবারে একটু বেশ কিছুক্ষণ ধরে নাড়াবো আর একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ানোর পরে এবার এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলোকে আমি ভেজে রেখেছি। এই চিংড়ি মাছটাকে আমি একটু মিক্সিতে হালকা পেস্ট করব, মানে একদম মানে খুব মিহি না, জাস্ট সাঁকড়া সাঁকড়া পেস্ট করবো। যেহেতু এটা পটল চিংড়ি না, তো পটল চিংড়ির অন্য রেসিপি এটা। তো এটাকে জাস্ট হালকা পেস্ট করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। এদিকে ঝোলটা যেহেতু ফুটে গেছে, তো ঝোলের মধ্যে আমি ভাজা পটলগুলোকে দিয়ে দিলাম। এরপর ভাজা পটলগুলো দেওয়ার পরে এবার আরেকটু বেশ কিছুক্ষণ ধরে ফুটবে। তো ফুটলে তার মধ্যে আমি এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। তো ফুটে গেছিলো যেহেতু আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ দিয়ে আবার বেশ খানিকক্ষণ ধরে নাড়াবো। তো টক দইটা দেবো ঠিক তখনই যখন মানে ঝোলটা প্রায় ফুটে উঠবে, নামানোর কিছুক্ষণ আগে টক দইটা দিয়ে দিলাম। তো এবার এই টক দইটা দিয়ে আবার বেশ খানিকক্ষণ ধরে ফুটবে। আর অবশ্যই চিনি লবণ এগুলো তো পরিমাণ মতন দিতেই হবে, তো সেটা আমার ভিডিওতে স্কিপ করা হয়ে গেছে। তো দেওয়ার পরে ঝোলটা টেনে গেছে আর পটল মানে দই পটল চিংড়িটাও আমার কিন্তু রেডি হয়ে গেছে।
ফাইনালি এটা হচ্ছে আমার দই পটল চিংড়ি। তো দই পটল চিংড়িটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো চলো এটাকে নামিয়ে নিই হালকা করে।
হ্যালো গাইজ, তো দই পটল চিংড়িটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখলে কেমন রেসিপিটা লাগলো। যদি ভালো লাগে তোমরা বাড়িতে এভাবে তৈরি করতে পারো। গরমকালে দই দিয়ে, পটল দিয়ে, চিংড়ি দিয়ে এভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে, আর অনেকটা ভাত খাওয়া যায়, খুব টেস্টি হয়। আমি আগেও একদিন করেছি, বাট ওটা এক্সপেরিমেন্ট ছিল, আর এটা ফাইনালি করলাম। তো এই রেসিপিটা একদম সহজ, তোমরা বাড়িতে যেভাবে হোক ট্রাই করতে পারো, খুব ভালো একটা খাবার। তো চলো দই পটলটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি লাউ শাকটা রান্না করবো। লাউ শাকটা কীভাবে রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পরপর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ ফলো বাটনটা প্রেস করে দাও, সাবস্ক্রাইব করে দাও। গরমের মধ্যে ভিডিও করছি, রান্না করতে গেলে আমি তো ঘেমে যেতেই হয়, কোনো ব্যাপার না। যাই হোক চলো বানিয়ে নেওয়া যায়। রান্না করছি লাউ শাক, আর লাউ শাক রান্না করার জন্য দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন।
তো কালো জিরের পরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। তো কালো জিরে কাঁচা লঙ্কা দেওয়ার পর তারপর যে সবজিগুলো কেটে রেখেছিলাম, মানে আলু, পেঁপে আর একটু হচ্ছে পটল, তো ওই সবজিটা দিয়ে বেশ একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে একটু হালকা করে নাড়বো, মানে কিছুক্ষণ নাড়বো। নাড়ার পর তারপর আমি এর মধ্যে এটাকে ঢেকে রাখবো, কারণ ঢেকে রাখলে যে কোনো সবজি একটু মজে যায়, মানে সিদ্ধ হয়ে যায়। তো ঢেকে রাখা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে তুলে নিলাম। তুলে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শাকগুলো, মানে লাউ শাকগুলো। তো লাউ শাকগুলো দিয়ে আবার একটু হলুদ আর একটু শাকে চিনি মিষ্টি দিতেই হয়, চিনি আর একটু লবণ দিয়ে এটাকে আবার বেশ খানিকক্ষণ ধরে নাড়াবো। নাড়ানোর পর এটাকে আবার ঢেকে দেবো। ঢেকে দিলে মোটামুটি ঢেকে ঢেকে রান্নাটা কমপ্লিট করবো। তো মোটামুটি লাউ শাকটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো লাউ শাকটা রান্না দেখতে পারলে একদম সহজ একটা রান্না লাউ শাক। তো এটা নামানোর পরে এবার আমি যেটা করবো সেটা হচ্ছে হান্ডি চিকেন। আর হান্ডি চিকেন করার জন্য আমি হাঁড়িটাকে প্রথমে বসিয়ে নিলাম তেলের। তো হাঁড়িটাকে তো আমি ওভেনের উপরে বসিয়ে দিয়েছি।
মানে গরম।
তো এর মধ্যে আবার খানিকটা তেল দেবো, আর ওভেনটাকে একটু মানে হাঁড়িটাকে একটু সাইজ করে বসাতে হলো। তারপর এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। তেলটা অলরেডি আছে, বাট আরেকটু তেল দেবো মাংসটা রান্না করার জন্য।
তো এখানে দেখতেই পাচ্ছ মাংসটা এবার আমি এনেছি 20 মিনিট পর। তো তেল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা যে মাংসগুলো, সেই মাংসগুলো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ ধরে নাড়বো, নাড়াতে নাড়াতে তারপর আবার একটু ঢেকে দেবো। দেন চলো রান্নাটা দেখতে থাকো। তো তেলটা তো আমার গরম হয়ে গেছে, আর তেলটা গরম হয়ে যাওয়াতে এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার মাংসগুলো। আস্তে আস্তে করে মাংসগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার মাংসটাকে একটু বেশ ভালো করে নাড়িয়ে নেবো। তো নাড়াতে তো হবেই, না হলে তলে লেগে যাবে। আর এটাও ঘন ঘনই নাড়াতে হবে অ্যাকচুয়ালি, সরাটা তুলে তুলে। তো চলো তোমাদের সাথে
আমি হান্ডি চিকেনটা রান্না করলাম, দেন দই পটল চিংড়িটা রান্না করলাম। তোমাদের কেমন লাগলো রেসিপিটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর দই পটল চিংড়িটা তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো গরমকালে, খুব ভালো লাগবে খেতে আর খুব টেস্টি হয়। আর এখন যেটা বলবো সেটা হচ্ছে দই পটলটাও তো করা মানে করে নামিয়ে নেবো, করার পর এটা নামিয়ে নিয়ে রেসিপিগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এই গরমের মধ্যে খুব কষ্ট হয় রান্না করতে।
তো মাংসটা কিন্তু আমার বেশ খানিকক্ষণ মানে কষানোর পরে, মানে ফুটে ওঠার পরে তার মধ্যে দিয়ে দিলাম এই আধখানা আলুগুলো। তো আলুগুলো একটু কাটা ছিল, তো আলুগুলো দিয়ে এবার ওটাকে ভালো করে নাড়লাম। নাড়ানোর পর আবার একটু লবণ দিলাম, তো লবণটা একটু কম হয়ে গেছিলো। তো দেওয়ার পর এবার আবার আলু দিয়ে আর মাংস দিয়ে আবার নেড়ে এবার এটাকে ঢেকে দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা তুলে সরাটা তুলে অবশ্যই হাতা দিয়ে একটু নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো এটাকে আমি সেভাবেই রান্নাটা করছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সহজভাবে করছি রান্নাটা। তো ওইভাবে ট্রাই করো, খুব ভালো লাগবে। আর গন্ধটা জাস্ট বেরিয়েছিল অসাম।
তো আজকে রান্না বান্না করতে করতে আমার মাথায় একটা হেডেক চলে এসেছে, এটা আমার অফিসের কাজটা করতে হবে, অফিসে একটু ওয়ার্ক ফ্রম হোম করতে হবে। তো রান্না আমি মোটামুটি রেডি করে ফেলেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। দিন আমার আবার অফিসের কাজ করতে হচ্ছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দেখাও। আমাকে এখন ল্যাপটপ অন করে অফিসের কাজ করতে হচ্ছে, কত এটা এখন আমাকে কাজ করতে হচ্ছে বসে বসে। আর এই কাজ করছি, একদিক দিয়ে কাজ করছি আর একদিক দিয়ে রান্না। তো ওই একদিক দিয়ে কাজ করছি, আবার বারান্দা থেকে আসছি রান্নাঘরে, রান্নাঘরে কাজ আর রান্নাঘরের কাজ করতে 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 মাথাটা আমার খারাপ হয়ে গেছে। তো চলো মোটামুটি কাজ করতে করতে রান্নাটা করে ফেলেছি আর সব গুছিয়ে ফেলেছি। মুখটা খুব শুকনো শুকনো লাগছে, সেটা একটু তোমাদের। তো এই যে এখানে হচ্ছে ভাত, রাঁধুন রাইসের ভাত আছে এখানে। আর এখানে আছে আমার আসল খাবার হান্ডি চিকেন। ওয়াও, কি সুন্দর হান্ডি চিকেন আছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে। আর এখানে ইঁচড় চিংড়িটা আছে, এখানে আছে টক, এখানে আছে লাউ শাক, এখানে আছে দই পটল চিংড়ি। ঠিক আছে, চলো খাওয়ার সময় তোমাদের সাথে আবার আমি এটা শেয়ার করব, আর কেমন হয়েছে খেতে সেটাও একটু তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো চলো এখন ভিডিওটা এখানে আপাতত স্টপ রাখছি।
তো এবার খেতে তো আমি বসে পড়েছি, তো খাবারটা নিয়ে আমি চলে এসেছি, মানে হান্ডি চিকেন আর দই পটল চিংড়ি। তো সব খাবারই মোটামুটি ট্রাই করা হয়ে গেছে। লাস্ট আমি হচ্ছে দই পটল চিংড়িটা তো করেছি, সেটা আমি তোমাদেরকে রিভিউ দিলাম না, নিজের রান্না নিজে কি রিভিউ দেবো, বাট ভালো হয়েছিল। তারপর আমি এখানে মানে হান্ডি চিকেনটা তুলে নিচ্ছি, তো এটা আমি খাই, খেয়ে তোমাদের সাথে শেয়ার করি কেমন হয়েছে। আশা করি ভালো হয়েছে, আর অবশ্যই ভালোই হয়েছিল। তো তোমরা এভাবে ট্রাই করো, খুব সুন্দর রান্না, খেতেও ভালো লাগবে আর হেলদি, এটা নো স্পাইসি।
দারুণ, জাস্ট অসাম হয়েছে। সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।
Bye bye. আর আমি হান্ডি চিকেনটা খেয়ে শেষ করবো, আমার ব্লগটা এখানেই এন্ড করছি।